আমরা আজকে জামালপুর লুয়িজ ভিলেজ পার্কে যাব। তো পার্কে যেয়ে কোন কোন রাইডে উঠলাম এবং টিকিটের দাম কত সেটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো কথা না বাড়ায় ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Nafis Iqbal Chowdhury, welcome to my official YouTube channel R officially Facebook page. তো আমরা দেখতে দেখতে পার্কের সামনে চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুয়িজ ভিলেজ পার্ক। তো এই প্রথমে লেখা আছে welcome and অনেকগুলো গাড়ি দাঁড় করা ছিল, হয়তো বা কোনো বিয়ের ইভেন্ট ছিল। তো এখান থেকে আমরা ডিরেক্ট চলে যাবো হচ্ছে টিকিট কাউন্টারে। তো টিকিট কাউন্টারে জানতে পারলাম এখানে হচ্ছে জনপ্রতি হচ্ছে পঞ্চাশ একশো টাকা করে। আর হচ্ছে তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে প্রথম, মানে এইখানেই দিয়ে পার্কের শুরু। আর এখানে বিয়ের কাজ মনে হয় চলতেছে, ইভেন্টের কাজ। আর এখান থেকে এই ফুলগুলো অনেক সুন্দর, এখানে বেশি মানুষ নাই বললেই চলে, মানে ফাঁকা এলাকাটা আর কি। এখান থেকে বিশেষ করে আমার কাছে এই গাছগুলো খুব ভালো লাগতেছে। আর আমরা ছিলাম দুইজন, তো আমরা এখানে ভিডিও টুকটাক করলাম। তো এখান থেকে চলে যাওয়া হচ্ছে একটা পুকুরে, সেখানে অনেকগুলো মানে স্পিড বোট ছিল, যেখানে পা দিয়ে চালিত। এখান থেকে আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছিলাম ভিতরে। তার মধ্যে আমরা দুজন আমাদের দুজনকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে দেখি ছোট বাচ্চারা টিকটক করতেছে। দেন এখানে ছোট্ট একটা পুকুর আছে আর ব্রিজ আছে, এখানে গুটি কয়েক মানুষ ছবি তুলতেছে, তাই আমরা এখানে গেলাম না। আর এই পাশ দিয়ে আমরা ভিতরে ঢোকার চেষ্টা করতেছি যে আমরা একটা শর্টকাট মেরে আমরা মেইন পয়েন্টে যাব, মানে সেখানে সব রাইড টাইট এবং সব মানুষের আগমন, সেখানে যাব। তো এখানে একটা ঘোড়া রাইড, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য। আর এইটা হচ্ছে দোলনা, এখানে সবাই চড়তে পারে, আমরা চড়িনি কখনো। তো এই পাশ থেকে চলে গেলাম এবং এখানে হচ্ছে টিকিট কাউন্টার সবগুলার। আর এখানে আছে একটা চরকি, আর এখানে আছে শাপলা ফুলের মতো, মানে পানি বের হয় যেটা দিয়ে, গ্রাফিক্স আর কি, সুন্দর লাগলো আমার কাছে। তো আমার কাছে সবথেকে ভালো লাগছে চরকিটা। তো আমরা এখন তো আমরা এখন বাম্পার কারে চড়ছি, আমি আমার ওয়াইফ দুইজনে বাম্পার কারে উঠে পড়লাম। তো বাম্পার কারের টিকিট ছিল একশো টাকা করে, আর এখানে সময় দিত মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিট একশো টাকা করে নিত। শুধু দুইটা কারই ভালো আছে, তাছাড়া আর কোনো কার ভালো নেই। তো আমরা দুইজনেই দুইটাতে চড়তাম, অনেক ভালো লাগছে আমার কাছে এনজয় করতে, এনজয় করছি অনেক। একশো টাকা হিসেবে প্লেসটা অনেক ছোট, আর অনেকগুলো রাইডে আছে বলা চলে, অনেকগুলো রাইড। তো আমাদের ঘোরাঘুরি শেষ, প্রায় সন্ধ্যা। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব এবং পার্ক থেকে বেরিয়ে পড়ব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ধন্যবাদ।